এটাকে আমরা কোনোভাবে আমরা মানছি না।
আমরা এর তীব্র প্রতিবাদ করছি।
একটা ব্যবসায়িক দৃষ্টিভঙ্গি নিয়ে এই অনাস্থা আনছে। আমরা চোখ কান আমাদের খোলা আছে।
খবরটি বিস্তারিতভাবে দেখতে দেখতে থাকুন Alokeshikha News Group.
1%।
চেয়ারম্যানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব জমা পড়েছে, তৃণমূলেরই কাউন্সিলররা বিজেপি এবং কংগ্রেসের কাউন্সিলরদেরকে নিয়ে অনাস্থা প্রস্তাব দিয়েছে, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
এটা আমি মোটেই ভালোভাবে নিচ্ছি না, কারণ এটা দলীয় কোনো সিদ্ধান্ত বা আলোচনার মধ্যে কিছু হয়নি। আপনারা জানেন এবং আমরাও জানি যে জঙ্গিপুর পৌরসভায় 21 জন কাউন্সিলর, তার মধ্যে তৃণমূল কংগ্রেস থেকে নির্বাচিত হয়েছেন 15 জন। কাজেই বোর্ড গঠন করা বা আস্থা অনাস্থার বিষয়ে এই 15 জন কিন্তু এনাফ। আমরা কেন সিপিএম, কংগ্রেস বা বিজেপির কাছে যাব, তাদের সাপোর্টে আমরা এগোবো? কাজে এটাকে আমরা এই বিষয়টাকে আমরা খণ্ডন করছি আর কি। এটাকে আমরা কোনোভাবে আমরা মানছি না। আমরা বিষয়টা রাজ্য নেতৃত্বকে জানিয়েছি। রাজ্য নেতৃত্ব জঙ্গিপুর বিধায়কের সঙ্গে কথা বলছেন আর কি। এবং আমরা এখনও আত্মবিশ্বাসী রয়েছি যে এই অনাস্থা প্রস্তাবটা হয়তো উইথড্র হয়ে যাবে।
চেয়ারম্যান সোজাসুজি একদম বিধায়ক এবং ব্লক সভাপতিকে টার্গেট করে তিনি বলেছেন তাদের মদতেই এই ঘটনাটা ঘটেছে।
ঠিকই বলেছেন। এবং আমরা যে কালকের যে ঘটনা, আমরা অত্যন্ত এই ব্যাপারটা প্রতিবাদ জানাচ্ছি। এবং আমরা রাজ্য নেতৃত্বকে গত পরশু, গতকাল আমরা জানিয়েছি, আজকেও আমরা কথা বলেছি। আমরা এই ব্যাপারে আমরা আজকে দেখতে পাচ্ছেন যে আমরা ছজন বিধায়ক এখানে উপস্থিত আছেন আর কি। এবং ছজন বিধায়কই আমরা একমত, এবং আরও তিনজনের মধ্যে দুজন তো আমাদের সঙ্গে আছেনই, তিনারাও একমত যে শৃঙ্খলার মধ্যে দিয়ে আলাপ আলোচনার ভিত্তিতে কোনো সিদ্ধান্ত গৃহীত হোক। কিন্তু এখানে পার্টিতে কোনো আলোচনাই হলো না। সেই আলোচনাকে ব্যতি রেখে একতরফাভাবে কোনো এটাকে আমরা মনে করি যে এটা মোটেই ঠিক হয়নি। এটা নিয়ম বহির্ভূত কাজ হয়েছে।
পৌরসভাবাসী তো আপনার কাছে এসেছিল আজকে, তারা কি বললেন?
দেখুন, একটা ওয়ার্ড বা কয়েকটা ওয়ার্ডের বেশ কিছু মানুষ, মহিলা, পুরুষ এসেছিলেন। তিনারা তিনাদের মনের কথা বলেছেন যে আমরা এই যে অনাস্থার যে প্রস্তাব নিয়ে এসছে, সেটা আমরা মানছি না। বিগত দিনে যিনি চেয়ারম্যান, বর্তমান যিনি চেয়ারম্যান আছেন এবং ভাইস চেয়ারম্যান আছেন, তিনারাই আগামী দিনেও থাকবেন, এই প্রস্তাবটা তিনারা দিয়ে গেছেন।
এলাকাবাসী একটা অভিযোগ করছে ডাম্পিংয়ের সমস্যা রঘুনাথগঞ্জে, জঙ্গিপুর পৌরসভায় ডাম্পিং করতে গেলেই সমস্যা বানাচ্ছেন এমএলএরা।
এই বিষয়টাও আপনারা খুব ভালোভাবে অবগত আছেন।
এই বিষয়টাও ক্রিয়েট করা হচ্ছে। পৌরসভার নিজস্ব জায়গা রয়েছে, সেই জায়গায় তো ডাম্পিং করতেই পারে। আমরা তো আরও বিভিন্ন জায়গায় দেখছি বিভিন্ন পৌরসভাতে কিভাবে কাজ হচ্ছে, কিন্তু এটা এই জঙ্গিপুর পৌরসভাকে এটা কিছু মানুষ বা কিছু
না, এখানেও বিধায়কের কথাই বলছেন যে চেয়ারম্যান, যে বিধায়কই করাচ্ছেন এই ঘটনাগুলো।
হোপফুলি তাই হবে।
উন্নয়নের বাধা সৃষ্টি করছে বিধায়ক, এই ব্যাপারে কি বলবেন?
অভিযোগ উঠেছে।
অভিযোগ উঠেছে।
দেখুন, এটাকে অবশ্য আমি খতিয়ে দেখে বলতে পারবো।
কোনো অ্যাকশন নেবেন কি আপনারা?
নিশ্চয়ই, আমরা পার্টির মধ্যে আমরা রেজলিউশন অলরেডি নিয়ে
আগামী দিনে দল কি ভাবছে?
পাশাপাশি অভিযোগ করেছে তারা,
ফেলেছি, আমরা রাজ্য নেতৃত্বকে জানাচ্ছি, জানিয়েছি এবং জানাচ্ছি, এবং এর প্রতিবাদ আমরা একবারে মুখ্যমন্ত্রীর কাছ পর্যন্ত আমরা যাচ্ছি।
অভিযোগ করেছে তারা,
দল অনাস্থার পক্ষে না বিপক্ষে?
অনাস্থার বিপক্ষে।
দেখুন, তৃণমূল কংগ্রেস একটা ডিসিপ্লিন পার্টি, দলের একটা সিস্টেম আছে, শিষ্টাচার আছে। আমাদের তৃণমূল কংগ্রেসের আগামী দিনে রাজনৈতিক মূল শত্রু হচ্ছে সাম্প্রদায়িক বিজেপি। বিজেপির সঙ্গে হাত মিলিয়ে যারা অনাস্থা আনে, এটাকে দল কোনো মতেই সমর্থন করে না। আমাদের প্রিয় সাংসদ, জেলা সভাপতি উনি বললেন যে আমাদের দলের 15 জন কাউন্সিলর আছেন, আমাদের পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মেম্বারদের ক্ষোভ বিক্ষোভ থাকতে পারে, দলের মধ্যে আলাপ আলোচনা করে সেটা মেটানো যেতে পারত। কিন্তু কংগ্রেস এবং বিজেপি সাম্প্রদায়িক দলের সঙ্গে হাত মিলিয়ে দলের চেয়ারম্যানের অনাস্থা, এটা কোনোদিনই গ্রহণযোগ্য নয়। এটা দল কোনো মতেই এটা পারমিট করে না, এটা অ্যালাউ করবে না। আমরা এর তীব্র প্রতিবাদ করছি এবং এর আমরা একটা ব্যবস্থা নেওয়ার জন্য রাজ্য নেতৃত্ব থেকে আমাদের জেলা সম্মানীয় সভাপতি ইতিমধ্যে অবগত করেছেন।
তো বিধায়কের বিরুদ্ধে ব্যবস্থা নেবে না কাউন্সিলরদের বিরুদ্ধে? কাকে?
যারা এই চক্রান্তের সঙ্গে জড়িত, এখানে তাদের বিরুদ্ধে দল তদন্ত করে ব্যবস্থা নেবে।
অভিযোগ করেছেন, বিক্ষোভকারীরা অভিযোগ করেছেন যে তারা দালালি করছেন ওই ব্লক সভাপতির বিরুদ্ধে।
দেখুন, অভিযোগ থাকতে পারে, এটা ধ্রুব সত্য যে বিজেপি কংগ্রেসের সঙ্গে আতাত করে এই অনাস্থা এনেছে। তো এটা দল বিজেপির সঙ্গে এবং কংগ্রেসের সঙ্গে যারা আমাদের মূল প্রতিপক্ষ রাজনৈতিক, তাদের সঙ্গে হাত মিলিয়ে আমাদের একটা দলের 15 জন কাউন্সিলর রয়েছে। আমরা 15 জন কাউন্সিলর পৌরসভা চালানোর ক্ষেত্রে যথেষ্ট। আমাদের বড় পরিবার, আমাদের মনোমালিন্য থাকতে পারে, মত পার্থক্য থাকতে পারে, আমরা ঘরে বসে আলাপ আলোচনার মধ্যে সেটা মিটিয়ে দিতে পারতাম। কিন্তু আমাদের শত্রু রাজনৈতিক প্রতিপক্ষের সঙ্গে হাত হাত মিলিয়ে অনাস্থা, এটা দল কোনোদিনই অ্যালাউ করবে না, এর সঙ্গে সহমত পোষণ করে না। দল এর বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতর ব্যবস্থা নেবে বলে আমরা বিশ্বাস রাখি।
এটা দলের কোনো সিদ্ধান্ত না, ব্যক্তিগতভাবে নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য যদি কেউ অনাস্থা এনে থাকে, সেই অনাস্থা দল অ্যাডমিট করে না।
দল এই অনাস্থার বিরুদ্ধে এবং যারা এই অনৈতিক কাজ করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য আমাদের পার্টির প্রেসিডেন্ট সহ আমরা বিধায়করা লিখিতভাবে আমরা রাজ্য পার্টির কাছে জানাবো।
এই যে হঠাৎ
আমরা সব জানি, এটা হচ্ছে যে একটা ব্যবসায়িক দৃষ্টিভঙ্গি নিয়ে এই অনাস্থা আনছে। আমরা চোখ কান আমাদের খোলা আছে, আমাদের গোটা মুর্শিদাবাদ জেলায় প্রত্যেকটা ব্লকে বিধানসভায় কি হচ্ছে না হচ্ছে আমরা জানি, সবাই জানি। মন্ত্রী আমাদের একটি ব্যক্তি স্বার্থে ব্যবসায়িক দৃষ্টিভঙ্গি নিয়ে অনাস্থা নিয়ে আসে, তার বিরুদ্ধে পার্টি রুখে দাঁড়াবে এবং আমরা তার ব্যবস্থা গ্রহণের জন্য যেখানে বলার দরকার আমাদের পার্টি শৃঙ্খলাবদ্ধ পার্টি সেখানে জানাবো।
কাকে মানে কে ব্যবসায়িক ইয়েতে করছে এটা মনে হচ্ছে আপনাদের?
সেটা আমরা খুঁজে দেখছি এবং আপনারা খুঁজুন।
Thank you. এই অনাস্থায় দলের কি ক্ষতি হচ্ছে? সামনেই তো বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের আগেই তৃণমূলের পৌরসভা এবং সেই তৃণমূলের পৌরসভার বিরুদ্ধে বিরোধীদেরকে নিয়ে অনাস্থা, এতে কি সামনে বিধানসভা নির্বাচনে ক্ষতি হবে?
দেখুন, যে আমার দলের যে পৌরসভা, যার চেয়ারম্যান সুন্দর কাজ করছিল, একটা ডেভেলপমেন্ট হচ্ছিল, কিন্তু যে বা যাহারা বিরোধী বিজেপি এবং কংগ্রেসকে নিয়ে হাত মিলিয়ে যে অনাস্থা প্রস্তাব এনেছে, এই প্রস্তাবের আমরা সম্পূর্ণ বিরোধিতা করছি। এবং এই বিষয়ে আমার জেলার সমস্ত নেতৃত্ব, আমার সাংসদ, আমার সভাপতি খলিল সাহেব, আমার মন্ত্রী বিধায়ক আখরুজ্জামান সাহেব উনি আছেন, কানাইদা, এখানে সবাই আপনার আলী সাহেব, মনির সাহেব, ইমানিরা সবাই আমরা আছি, সবাই একমত যে আমরা এই বিষয়টা নিশ্চয়ই রাজ্য নেতৃত্বের কাছে যাব, জানাবো যে এ ধরনের যে কাজকর্ম যারা করে থাকে এটা দলের ক্ষতি করছে। সুতরাং বিধানসভার আগে এ ধরনের কাজ কোনো মতেই করা সমীচীন নয়, তাই সম্পূর্ণ বিরোধিতা করছি এবং আমরা আমাদের দিক দিয়ে আমরা ঊর্ধ্বতন নেতৃত্ব, রাজ্য নেতৃত্বকে নিশ্চয়ই আমরা যৌথভাবে জানাবো।
আরেকটা বিষয়, আজকের যে বিক্ষোভ, সে বিক্ষোভ উঠে এসেছে যে স্থানীয় বিধায়ক চাই জঙ্গিপুরবাসী, এই বিষয়টা নিয়ে কি আপনারা কি রাজ্য নেতৃত্বকে জানাবেন বা এই বিষয়টা?
ভূমিপুত্র
নিশ্চয়ই এখানে বেশ কয়েকটা ওয়ার্ডের কিছু মহিলা কর্মী, নেতৃত্ব, কাউন্সিলর তারা এসেছিলেন। তারা এই অনাস্থা প্রস্তাবে পুরো বিরোধিতা করছেন এবং তারা চায় যে মফিজুল সাহেব যিনি আছেন আমার চেয়ারম্যান, তিনি কন্টিনিউ করুক, তার পক্ষেই তারা বলতে এসেছিলেন। সুতরাং তাদের যে অভিযোগ নিশ্চয়ই আমরা সবাই খতিয়ে দেখব, রাজ্য নেতৃত্বকে জানিয়েছি, রাজ্য নেতৃত্ব খতিয়ে দেখবে এবং তার একটা অবজারভেশন হবে। অবজারভেশন হওয়ার পরে যারা দোষী নিশ্চয়ই রাজ্য নেতৃত্ব ব্যবস্থা দেবেন। আমরা।
আমাদের জেলা নেতৃত্বের সঙ্গে আমরা আলোচনা আজকে করলাম। আমাদের এমপি তথা সংসদ এবং জেলা প্রেসিডেন্ট খলিলুর রহমান সাহেব সহ আমাদের মুর্শিদাবাদ জেলার একমাত্র মন্ত্রী জনাব আখরুজ্জামান, কানাইদা, আশিস মাঝি, বন্ধু আলিদা, আমাদের মনিরুল সাহেব, সকলেই এমএলএ আমরা এখানে আছি। একটা সম্বর্ধনা সভা ছিল। আমরা যেটা গতকালকে জানতে পারলাম, জঙ্গিপুরে পৌরসভাতে অনাস্থা নিয়ে এসছে, কে বা কারা নিয়ে এসছে সেটা আমরা সবাই অবগত আছি। কিন্তু দলের চেয়ারম্যান হোক কিংবা অন্যান্য পদাধিকারী হোক, যদি কোনো ভুল কাজ করে থাকে, পার্টিতে আলোচনা হবে, পার্টির নেতৃত্ব ভাববে এবং তার জন্য একটা পার্টি আছে, তৃণমূল একটা সাংগঠনিক দল, বড় দল, তার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নেতৃত্ব আছে, আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছে, সর্বোচ্চ আমাদের রাজ্য সভাপতি সুব্রত বক্সী সাহেব আছেন। তাদের কাছে এখানে যাওয়া উচিত ছিল। এখানে হঠাৎ করে কে বা কারা নিয়ে এসছে এবং যারা নিয়ে আসুক, আমাদের 21 জন কাউন্সিলরের মধ্যে 15 জন কাউন্সিলর আমাদের টিএমসি। যদি কোনো চেয়ারম্যান ভুল ত্রুটি করে থাকে, পার্টিতে আলোচনা হবে, পার্টিতে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। হঠাৎ করে কংগ্রেস, সিপিএম এবং বিজেপিকে নিয়ে অনাস্থা, এটা কখনো আমরা মানতে পারি না এবং মানব না। এটা আমরা জেলা সভাপতিকে জানিয়েছি, জেলা সভাপতি লিখিতভাবে আমাদের সিএমকে, ম্যাডামকে এবং অভিষেক দাকে এবং যারা আছে ঊর্ধ্ব নেতৃত্ব তাদেরকে দিবেন। এটা আমাদের আলোচনা আজকে হয়েছে এবং আমি বলবো, স্বাগত জানাবো আমাদের জেলা প্রেসিডেন্টকে একসঙ্গে ডেকে আমাদের শুধু এটা নয়, গোটা জেলাতে কিংবা কোথাও যেন এই ঘটনা না ঘটে, পার্টির আলোচনার মাধ্যমে আমরা সেই সিদ্ধান্ত নেব।
সুতি এক পঞ্চায়েত সমিতিতেও তো বিজেপিকে নিয়েই পঞ্চায়েত সমিতি গঠন করা হয়েছে, এমনই অভিযোগ উঠে আসছে।
এটা বেশি আমি ভালো করে জানি, যেহেতু সুতি ওয়ানের ছটা জিপি, ছটা জিপির মধ্যে তিনটে জিপি সুতি বিধানসভাতে, দুটো জিপি জঙ্গিপুর বিধানসভাতে, একটা জিপি রঘুনাথগঞ্জ বিধানসভাতে। আমরা যখন পঞ্চায়েত ভোট হয় তখন এমপি সাহেবকে আমরা জানিয়েছিলাম, আমরা ক্যামেক স্ট্রিটে অভিষেক দাকেও জানিয়েছিলাম, সিএম ম্যাডামকেও জানিয়েছিলাম, মন্ত্রী সাহেব সহ আমরা আমাদের এমপি তথা জেলা প্রেসিডেন্টকে নিয়ে জানিয়েছিলাম। তবুও আমরা এক জায়গাতে করতে পারিনি। এটা আপনারা সবাই জানেন কে বা কারা করছে এবং কী ধরনের কোথা থেকে উঠে আসছে। আমরা বিজেপি, কংগ্রেস এবং সিপিএমকে আমরা কোনো সময় প্রাধান্য দিইনি, দিব না। যারা করছে তারা পার্টির নেতৃত্বকে জবাব দিবে।
জঙ্গিপুর পৌরসভার অনাস্থা ডেকেছে আমাদের দলের মধ্যেই, যা শুনলাম আর কি। আমি ফারাক্কার বিধায়ক, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এখানে উপস্থিত আছেন, আমাদের জেলা সভাপতি এবং জঙ্গিপুরের সাংসদ এবং নবগ্রামের বিধায়ক কানাইদা, খড়গ্রামের বিধায়ক আশিস মাঝি দা, আমাদের একমাত্র মন্ত্রী আখরুজ্জামান দা, সুতির বিধায়ক ইমানি সাহেব এবং আমাদের লালগোলার বিধায়ক মোহাম্মদ আলী সাহেব।
দল যেদিকে আছে, দল যেটা সিদ্ধান্ত নেবে, দলের ঊর্ধ্বে আমরা কেউ নয়। আমাদের তৃণমূল কংগ্রেস একটা পরিবার, বড় পরিবার, সেখানে টুকটাক টুকটাক কোনো কথা হতেই পারে। সেটা দলকে না জানিয়ে কেউ যদি একনায়কতন্ত্র মানে এককভাবে সিদ্ধান্ত নেয়, সেটা দল বিরোধী কাজ, আমি এটাই মনে করি। তো আমাদের শৃঙ্খলা পরায়ণ দল, আমরা ঠিক সিস্টেমের মধ্যে দিয়ে এগোচ্ছি। থাকে সেগুলো পার্টিতে আলোচনা হবে, আলোচনা সাপেক্ষে সিদ্ধান্ত নেওয়াটাই ভালো। তো আগামী দিনে আমরা উচ্চ পর্যায়ের যে বৈঠক, আমাদের এমপি সাহেব এবং আমাদের সাংগঠনিক জেলার সভাপতি সম্মানীয় খলিলুর রহমান সাহেব আমাদের সামনে ফোন করেছিলেন, ওনারা একটা সময় দিয়েছেন। আমরা সেই সময়তে আলোচনা করে আমরা যাতে করে কেউ মনক্ষুণ্ণ না হয়, আমি কাউকে ছোট করতে চাইছি না, কাউকে বড় করতে চাইছি না। পার্টির ডিসিপ্লিন মেনে পার্টির ঊর্ধ্বে কেউ নাই। মমতা ব্যানার্জিও একদিন বলেছেন যে আমিও একজন পার্টির কর্মী আর কি, তা আমরা তারই শিষ্য, তাকেই অনুকরণ করে আমরা পার্টিটা করি। তো আমাদের দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, যেটা সিদ্ধান্ত নেবেন, আমরা দলের একনিষ্ঠ কর্মী হিসাবে মমতা ব্যানার্জির যে নিষ্ঠা, সততা এবং ওনাকে যারা আদর্শ নীতি আছে ওটাকে মেনে আমরা প্রাধান্য দিয়ে এই দলটা করতে এসেছি। তাই দল যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তের উপরে আমরা কায়েম থাকব।
আমরা পশ্চিমবঙ্গের সবচাইতে বড় রাজনৈতিক দল। শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষব্যাপী আমাদের প্রধান রাজনৈতিক শক্তি শত্রু হলো ভারতীয় জনতা পার্টি তথা বিজেপি। আমরা সমন্বয় এবং সম্প্রীতির রাজনীতি করি, আর বিজেপির বিভেদকামী সাম্প্রদায়িক রাজনীতির বিরোধিতাই হচ্ছে আমাদের দলের মূল লক্ষ্য। ফলে সেই বিজেপির সমর্থন নিয়ে যদি কেউ কোথাও আমাদের দলের বিরুদ্ধে পদক্ষেপ করে, সেটা আমরা কোনো মতেই মেনে নিতে পারি না। অনাস্থা আনার সাংবিধানিক অধিকার সদস্যদের আছে, সেটা তারা করতে পারে, কিন্তু আমাদের দলের প্রতীকে নির্বাচিত হয়ে কেউ যদি বিজেপির হাত শক্ত করে, এটা কখনো আমাদের দল অনুমোদন করেনি, করবে না। আমরা যারা এই সাংগঠনিক জেলার বিধায়ক, তারা আজকে আমাদের জেলার সভাপতি তথা সাংসদ জনাব খলিলুর রহমান সাহেবকে বলেছি যে কোথাও যদি দেখা যায় যে আমাদের দলের কেউ কেউ বিজেপির সাথে আন্ডারস্ট্যান্ডিং করছে, তাহলে আগামীতে আমাদের রাজনৈতিক ক্ষেত্রে অনেক অসুবিধের সম্মুখীন হতে হবে। ফলে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে সম্মানীয় জেলা সভাপতি খলিলুর রহমান সাহেবকে আমাদের সমর্থন জ্ঞাপন করেছি এবং আমরা রাজ্য নেতৃত্বকে জানিয়েছি যে কোথাও কোনোভাবে বিজেপির সাথে 1% আন্ডারস্ট্যান্ডিং করা যাবে না। আমাদের স্লোগান একটাই, বিজেপি হটাও দেশ বাঁচাও, মোদি হটাও দেশ বাঁচাও।
কিন্তু জঙ্গিপুর পৌরসভাতে তো বিজেপি কংগ্রেসকে নিয়েই
তা আমি তো এই কথাই এতক্ষণ বললাম যে এটাকে আমরা সমর্থন করছি না।
বলছি দল বিপক্ষে অনাস্থার, কিন্তু আটজন আবার যারা অনাস্থার পক্ষে গিয়েছে তাদের বিরুদ্ধে কি পদক্ষেপ নেবে আপনাদের দল?
আমরা যখন সমর্থন করছি না তখন আমাদের অসমর্থন এবং বিরোধিতার বার্তা আমরা দিচ্ছি। পরবর্তী পদক্ষেপ সময়ের সাথে সাথে হবে।
ঠিক আছে, ধন্যবাদ।
এবং এর পিছনে ব্লক সভাপতি এবং এমএলএর নাম প্রকাশ্যে আসছে।
এরকম তো রাজনীতিতে ঘটেই। সেটা হচ্ছে কখনো কখনো আমার জেলা সভাপতির নামও জুড়ে দিতে পারে, আমার নামও জুড়ে দিতে পারে। এই জন্য কেউ কিছু বলছে তার প্রেক্ষিতে আমরা কোনো কৈফিয়ত দিতে পারি না। আমাদের কথা একটাই, বিজেপি হটাও দেশ বাঁচাও। বিজেপির সমর্থন নিয়ে কোনো সিদ্ধান্ত যা কিছু হবে তাতে আমাদের দলের কেউ যদি ইনভলভ থাকে তাকে আমরা সমর্থন করি না, তার আমরা কন্ডেম করছি এবং তাদের বিরোধিতা করছি। তার বিরুদ্ধে দল যাতে উপযুক্ত ব্যবস্থা নেয় তার জন্য আমরা অনুমোদন করব।
সিপিএম এর সমর্থন নিলে আপনি কি সমর্থন করবেন বিজেপিকে বাদ দিলে?
বিষয়টা হচ্ছে প্রধান শত্রুর কথা বলেছি, সেইটা হচ্ছে মূল বিষয়। প্রধান শত্রু বিজেপি, বিজেপি হটাও দেশ বাঁচাও।
অসংখ্য ধন্যবাদ।
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398।